প্রিয় সুধী, আমি ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, আমি একজন ভ্যাট ট্রেনার। আগামী পঁচিশ এবং ছাব্বিশ জুলাই শুক্র এবং শনিবার আমরা সিলেটে একটা দুই দিন ব্যাপী ভ্যাট ট্রেনিংয়ের আয়োজন করেছি। স্থান হোটেল ডালাস, জেল রোড, সিলেট। দুই দিনে আমরা ভ্যাট আইন, ভ্যাট বিধিমালা, অর্থ অধ্যাদেশ দু হাজার পঁচিশের মাধ্যমে এবং এসআরওর মাধ্যমে ভ্যাট ব্যবস্থায় যে পরিবর্তনগুলো আসছে এবং বিভিন্ন ভ্যাটের প্র্যাকটিক্যাল বিষয়, কীভাবে রেজিস্ট্রেশন নিতে হয়, কীভাবে রিটার্ন সাবমিট করতে হয়, কীভাবে শূন্য রিটার্ন সাবমিট করতে হয়, কীভাবে ট্রেডারদের রিটার্ন সাবমিট করতে হয়, কীভাবে ফোর পয়েন্ট থ্রি সাবমিট করতে হয়, এই যে প্র্যাকটিক্যাল বিষয়গুলো এবং ভ্যাটের বিভিন্ন সমস্যা, বিভিন্ন প্রতিষ্ঠান যে সমস্যা ফেস করে সেই সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করব। দুইবার টি ব্রেক দেওয়া হবে, লাঞ্চ দেওয়া হবে। আমার একটা ভ্যাটের বই আছে, আপনারা অনেকেই জানেন, এই বইটা অলরেডি আপডেট করা হয়েছে, আপডেট বই আপনাদেরকে দেওয়া হবে। তো আপনারা যারা এই ট্রেনিং অংশগ্রহণ করতে চান তো দয়া করে নিম্নের লিঙ্কে ক্লিক করুন, ক্লিক ক্লিক করে রেজিস্ট্রেশন করুন। আমি আশা করি এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করলে আপনার অফিসের ভ্যাট ব্যবস্থাপনা আপনি সুন্দরভাবে করতে পারবেন। এবং যারা ভ্যাটের প্র্যাকটিস করেন, বিশেষ করে এই অঞ্চলে যারা আইটিপি আছেন, যারা ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করেন, তারা যদি একই সাথে প্রশিক্ষণ গ্রহণ করেন তাহলে ইনকাম ট্যাক্সের সাথে সাথে আপনি ভ্যাটের কাজগুলো আপনি করতে পারবেন, আপনার ক্লায়েন্টকে আপনি ভালো সেবা দিতে পারবেন। অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।